আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের একশো সাতাশি পৃষ্ঠার ছয় পয়েন্ট চার পয়েন্ট দুই নাটকের গঠন বুঝি এই অংশের যেই ছকটি রয়েছে সেই ছকের আমরা নমুনা সমাধান দেখে নেব। তো এই ছকের প্রথমে চাওয়া হয়েছে কাহিনী। এখানে আমি লিখেছি মানসিংহ ও ঈসা খাঁ নাটকের কাহিনী গড়ে উঠেছে এবং ঈসা খাঁ এবং মানসিংহের দ্বন্দ্বযুক্ত নিয়ে। চরিত্র: মোগল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ, মানসিংহের সহচর দুর্জয় সিংহ, দূত, বাংলার সাহসী জমিদার ঈসা খাঁ। সংলাপ: নাটকের প্রধান দুটি চরিত্র সংলাপের বাকপটুতার পরিচয় পাওয়া যায়। দৃশ্য: এই নাটকে দুটি দৃশ্য আছে। নাটকের মনোভাব: ইতিহাসের উপাদান সংগ্রহ করে মোগল সম্রাট মানসিংহ ও বাংলার রাজা ঈসা খাঁর শৌর্য, বীরত্ব, সাহসিকতা, নীতি নৈতিকতা ও মহত্ব তুলে ধরা হচ্ছে এই নাটকের মনোভাব। এবারে আমরা ছয় পয়েন্ট চার পয়েন্ট তিন জীবনের সাথে নাটকের সম্পর্ক খুঁজি এই অংশের যে তিনটি প্রশ্ন রয়েছে সেই তিনটি প্রশ্নের আমরা নমুনা সমাধান দেখে নিব। তো প্রথম প্রশ্নে এখানে চাওয়া হয়েছে মানসিংহ ও ঈসা খাঁ নাটকের কাহিনী সংক্ষেপে নিজের ভাষায় লেখো। তো নিচে আমি নিজের ভাষায় লিখেছি, মোগল সম্রাট মানসিংহকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করেছিল বাংলার জমিদার ঈসা খাঁ। দুইজনের দ্বন্দ্বযুদ্ধে মানসিংহের তলোয়ার ভেঙে গেলে ঈসা খাঁ নিজের তলোয়ার দান করেন। ঈসা খাঁর এমন ব্যবহার দেখে মানসিংহ মুগ্ধ হয়ে যুদ্ধ বন্ধ করে দিয়ে বন্ধুত্বের সূচনা হয়। তো এবারে আমরা দেখে নেব দুই নাম্বার প্রশ্নের উত্তর। তো এখানে বলা হয়েছে নাটকটির যে কোনো একটি চরিত্র সম্পর্কে তোমার মতামত দাও। নাটকে আমাকে ঈসা খাঁর চরিত্র খুবই ভালো লেগেছে, কারণ ঈসা খাঁ তার বীরত্বের পরিচয় দিয়েছেন, সাহসিকতার পরিচয় দিয়েছেন, মহত্বের পরিচয় দিয়েছেন। তিন নম্বরে বলা হয়েছে মানসিংহ ও ঈসা খাঁ নাটকের পারস্পরিক শ্রদ্ধাবোধ কিভাবে প্রতিফলন হচ্ছে, পারস্পরিক শ্রদ্ধাবোধ কিভাবে আমাদের জীবনে ইতিবাচক প্রভাব রাখে। মানসিংহ ও ঈসা খাঁ নাটকে মানসিংহ ও ঈসা খাঁ ছিলেন শত্রু, কিন্তু যুদ্ধক্ষেত্রে ঈসা খাঁ তার বীরত্বের পরিচয় দিয়েছেন। এটা দেখে মানসিংহ অভিভূত হয় এবং ঈসা খাঁকে বুকে টেনে নেন এবং হিন্দু মুসলমানের মিলন ঘটে। তো এভাবেই আমরা এই ছকগুলোর নমুনা সমাধান দেখে নিলাম। আর এখন পর্যন্ত আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা আপলোড করা নতুন ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান। আর যদি মনে হয় ভিডিওটা হেল্পফুল, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন।